নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন। তো চলুন আজকে এফআইআই এবং ডিআইআই এরা ভারতীয় মার্কেটে কেমন কেনা বেচা করলো সেটা একটু দেখে নিই। আজকে দেখতে পাচ্ছেন দুজনেই ভারতীয় মার্কেটে কিনেছে। ডিআইআই আজকের দিনে 2103 কোটি টাকার শেয়ার কিনেছে এবং সেখানে এই এফআইআই এরা 374 কোটি টাকার শেয়ার কিনেছে। আর এটা তো দেখতেই পাচ্ছেন এফআইআই যেদিন বিক্রি করছে 1500 কোটি 2000 কোটির বিক্রি করছে, আর কেনার সময় এরকম কম কমই শেয়ার কিনছে। এরপরে আমেরিকান মার্কেট দেখবো। ডাউ জোন্স এই মুহূর্তে 0.34% নিচে ট্রেড করছে এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, এটা দেখতে পাচ্ছেন 0.12% বাড়া রয়েছে। মানে আজকের দিনেও এই আমেরিকান মার্কেটে সেরকম কিন্তু কোনো জোশ লক্ষ্য করা যাচ্ছে না। এরপর ইন্ডিয়ার এডিআর গুলো দেখে নেব। ইনফোসিসের এডিআর এটা আজকের দিনে 1.75% পড়েছে। তারপর আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা 0.30% পড়েছে। এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা 1.12% পড়া রয়েছে। উইপ্রোর এডিআর এটা প্রায় 2%-এর কাছাকাছি পড়া। ডক্টর রেড্ডি ল্যাব এটা 1.26% নিচে রয়েছে। এবং যদি যাত্রা অনলাইন দেখি, এটা দেখতে পাচ্ছেন 0.41% বাড়া। মানে ইন্ডিয়ান এডিআর গুলোর মধ্যে এই যাত্রা অনলাইন বাদ দিয়ে বাকি কোম্পানিগুলো বেশিরভাগই কিন্তু পড়ার দিকে রয়েছে। আর এরপরে তো এটা দেখতেই পাচ্ছেন Q1 রেজাল্টের সিজন চলছে এবং অনেক কোম্পানি তাদের যে রেজাল্ট সেগুলো পেশ করছে। তো আজকের দিনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কোম্পানি তাদের যে Q1-এর রেজাল্ট সেটা সামনে রেখেছে। তো কোন কোম্পানি আজকের দিনে এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এই কোম্পানিটা তাদের যে Q1-এর রেজাল্ট সেটা সামনে রেখেছে। আর এই রিলায়েন্স ইন্ডাস্ট্রির Q1-এর রেজাল্ট এটা দেখা কিন্তু অত্যন্ত জরুরি। আর কেন এই রিলায়েন্স ইন্ডাস্ট্রির Q1-এর রেজাল্ট দেখা অত্যন্ত জরুরি? দেখুন, এটা যদি আপনার পোর্টফোলিওতে নাও থাকে তবুও কিন্তু এই শেয়ারের যে Q1-এর রেজাল্ট সেটা ভালোভাবে পর্যবেক্ষণ করা উচিত। তো কেন সেটা একটু দেখে নিই চলুন। দেখতেই পাচ্ছেন নিফটি ফিফটির যে ওয়েটেজ সেটা খুলে নিয়েছি। তাদের মধ্যে দেখতে পাচ্ছেন 1 নম্বরে রয়েছে এইচডিএফসি ব্যাংক, এর 13.19% ওয়েটেজ রয়েছে। তারপর আইসিআইসিআই ব্যাংক এর ওয়েটেজ রয়েছে 8.91%। আর রিলায়েন্স ইন্ডাস্ট্রি এর কত রয়েছে 8.79%। মানে নিফটি ফিফটির ওয়েটেজের দিক থেকে এটা কিন্তু 3 নম্বর কোম্পানি। আর যদি পুরো ইন্ডিয়ার মার্কেট দেখেন সেদিক থেকে দেখতে গেলে এটা কিন্তু ইন্ডিয়ার মার্কেটের সবচেয়ে টপ কোম্পানি। দেখতে পাচ্ছেন এই যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এর যে মার্কেট ক্যাপাসিটি কত রয়েছে 19,96,445 কোটি। আর এর পরে দেখতে পাচ্ছেন এইচডিএফসি ব্যাংক এর 15 লাখ কোটি, তারপরে টিসিএস এর 11 লাখ কোটি। তো বুঝতে পারছেন এর যে রেজাল্ট সেটা দেখাটা কতটা জরুরি, কারণ এত বড় মার্কেট ক্যাপাসিটির কোম্পানি এর মুভমেন্ট কিন্তু বাজারের যে মুভমেন্ট সেটাকে ঘুরিয়ে দিতে পারে। তো চলুন এর যে রেজাল্ট সেটা একটু ডিটেলসে জেনে নেব। দেখতেই পাচ্ছেন কোম্পানির যে কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং প্রতিটা যে ফিগার সেগুলো সব কোটিতেই রয়েছে। তো প্রথমেই কোম্পানির টোটাল ইনকাম দেখে নেব। এর আগের বছরের জুন কোয়ার্টারে কোম্পানির টোটাল ইনকাম কত ছিল 2,40,200 কোটি টাকা। আর বর্তমানে কত হয়েছে 2,63,779 কোটি টাকা। আর এর আগের কোয়ার্টারে কত ছিল 2,69,478 কোটি টাকা। আর এটা দেখার আগে একটা জিনিস অবশ্যই দেখতে হবে, দেখতে পাচ্ছেন এই যে টোটাল ইনকাম, এর উপরে একটা আছে আদার ইনকাম। কোম্পানির এই কোয়ার্টারে আদার ইনকাম কত এসেছে দেখতে পাচ্ছেন 15,119 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল 4,905 কোটি। আর আগের বছর সেম কোয়ার্টারে এই যে আদার ইনকাম এটা কত 3,983 কোটি। মানে দেখতে পাচ্ছেন এই কোয়ার্টারে একটা অস্বাভাবিক এই যে আদার ইনকাম সেটা দেখা যাচ্ছে। তো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ শেয়ারে এত বড় অতিরিক্ত ইনকাম এলো কোথা থেকে? তো কিছুদিন আগেই কভার করেছিলাম এই যে রিলায়েন্স ইন্ডাস্ট্রি এশিয়ান পেন্টসের সমস্ত শেয়ার বিক্রি করে দিয়েছে। তো সেই এশিয়ান পেন্টসের শেয়ার থেকে এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি যে 8,924 কোটি টাকা পেয়েছিল সেটাই এখানে যোগ হয়েছে, তাই এই আদার ইনকাম এত বেশি দেখাচ্ছে। তো পরবর্তী নাম্বারগুলো যখন দেখব তখন এই 15,119 কোটি এটা যোগ হওয়ার কারণে যে অ্যাডজাস্টমেন্ট হয়েছে সেগুলোকে মাথায় রেখেই আলোচনা করব। তো চলুন কোম্পানির টোটাল ইনকাম তো আগেই আলোচনা করে দিয়েছি, এবার কোম্পানির টোটাল খরচাও দেখে নেবো। আর এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি এরা যে পরিমাণে ইনকাম করে এদের খরচাও কিন্তু সেরকম বেশি হয়। তো দেখতেই পাচ্ছেন কোম্পানির যে টোটাল এক্সপেন্সেস সেটা এর আগের বছর জুন কোয়ার্টারে ছিল 2,16,966 কোটি, সেখান থেকে বের হয়েছে 2,26,633 কোটি। আর ইনকাম থেকে এক্সপেন্সেস বা খরচা এটা বাদ দিয়ে দেবো, তো পিবিটি এসে যাবে বা প্রফিট বিফোর ট্যাক্স এটা কত এসেছে দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে এটা ছিল 23,234 কোটি, সেটা থেকে বের হয়েছে 37,146 কোটি। আর এর আগের কোয়ার্টারে ছিল 29,103 কোটি। মানে এই ডেটাটা ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালো এসেছে। কিন্তু দেখুন এইখানে মনে রাখতে হবে এই কোম্পানির রেজাল্টে একটা কিন্তু অতিরিক্ত বড় অ্যামাউন্ট যোগ হয়েছে এই যে আদার ইনকামের কারণে। তো এই এশিয়ান পেন্টস থেকে কোম্পানির কত ইনকাম এসেছিল 8,924 কোটি, তো এটাকে রাউন্ড ফিগারে 9,000 কোটি ধরে নিই, তাহলে যদি দেখেন এই 37,000 থেকে 9,000 এটা বাদ দিলে 28,000 কোটি হয়। তো এই 28,000 এটা ধরলেও কিন্তু এর আগের বছর সেম কোয়ার্টারের থেকে এই যে পিবিটি সেটা বেশি এসেছে। আর এরপর কোম্পানি সরকারকে ট্যাক্স দিয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে কোম্পানির যে পিএটি বা প্রফিট আফটার ট্যাক্স এইটা কত এসেছে দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারে এই যে প্রফিট এটা ছিল 17,448 কোটি, সেটা থেকে বের হয়েছে 30,681 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল 22,434 কোটি। তো এখানে যদি 9,000 কোটিটা বাদ দিয়ে একবার দেখি তাহলে কত দাঁড়াচ্ছে 21,681 কোটি। তাহলেও দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার এই ডেটা ভালো এসেছে, তবে কোয়ার্টার অন কোয়ার্টার সামান্য পতন লক্ষ্য করা যাচ্ছে। তো বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা এটাই দেখতে পাবেন যে আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে পিএটি বা প্রফিট আফটার ট্যাক্স এটা ছিল 17,448 কোটি এবং এই কোয়ার্টারে এসেছে 30,681 কোটি, মানে প্রায় ডবলের মতো এই পিএটি এসে গেছে। আর বুঝতে পারছেন এটা রিলায়েন্স ইন্ডাস্ট্রি এত বড় কোম্পানি, তো এর যে পিএটি সেটা কিন্তু এত বেশি হতে পারে না। তো এবারে কেন এত বেশি এসেছে তো সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করে নিলাম। আর এই রিলায়েন্স ইন্ডাস্ট্রি এর যখন রেজাল্ট করবেন তখন এর সঙ্গে সঙ্গে এর যে ইনকাম সেগুলো কোথা থেকে এসেছে সেগুলোও দেখতে হবে। তো চলুন সেগুলোও একটু দেখে নিই। তো কোম্পানির এখানে যে সেগমেন্ট ওয়াইজ রেভিনিউ সেটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কোম্পানির যে main business oil to chemical এইখান থেকে কোম্পানির কত রেভিনিউ এসেছে 1,54,804 কোটি। আর এর আগের বছর সেম কোয়ার্টারে কত ছিল? 1,57,133 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? 1,64,613 কোটি। মানে কোম্পানির যে মেন বিজনেস সেইখানে কিন্তু ইয়ার অন ইয়ার বা কোয়ার্টার অন কোয়ার্টার দুই জায়গাতেই এই রেভিনিউ কমেছে। তারপর যদি অয়েল অ্যান্ড গ্যাস এই সেগমেন্টে দেখি, এইখানেও দেখতে পাবেন ইয়ারলি এবং কোয়ার্টারলি কমেছে। এবারে এসেছে 6,103 কোটি, এর আগের কোয়ার্টারে ছিল 6,440 কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে এটা ছিল 6,179 কোটি। তবে কোম্পানির যে রিটেলের বিজনেস সেটা কিন্তু খুব ভালো পারফর্ম করছে। দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে এই রিটেল থেকে রেভিনিউ এসেছিল 75,630 কোটি, সেখান থেকে প্রায় 9,000 কোটির কাছাকাছি বেড়ে হয়েছে 84,172 কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারের তুলনায় কমেছে। এর আগের কোয়ার্টারে এটা ছিল 88,637 কোটি। এরপরে কোম্পানি ডিজিটাল সার্ভিসেস, এর মধ্যে যেমন জিও সিম রয়েছে, তো সেইগুলো থেকে কিরকম কি বিজনেস এসেছে এখানে দেখতে পাচ্ছেন। এই ডিজিটাল সার্ভিসেস এটা থেকে আগের বছর সেম কোয়ার্টারে ইনকাম এসেছিল 35,470 কোটি, সেটা থেকে বের হয়েছে 41,949 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? 40,861 কোটি। মানে এই যে ডিজিটাল সার্ভিসের বিজনেস এটা থেকে কিন্তু রেভিনিউ ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোতেই বেশি এসেছে। এরপরে আরো কিছু কোম্পানির যে কোয়ার্টারলি রেজাল্ট সেগুলো দেখে নেবো, যেমন L&T Finance limited. তো চলুন এর যে রেজাল্ট সেটা খুলে নেবো, তার আগে এই যে টাইম সেটা দেখে নেবো। দেখতে পাচ্ছেন আজকে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে এর যে রেজাল্ট সেটা এসেছে 8টা 3 মিনিটে এই রেজাল্ট সামনে এসেছে। তো চলুন এবারে রেজাল্টটা দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানির যে কনসলিডেটেড ফাইন্যান্সিয়াল রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে প্রতিটা ফিগার সেগুলো কিন্তু সব কোটিতেই রয়েছে। তো কোম্পানির কত ইনকাম হয়েছে দেখতে পাচ্ছেন আগের বছর সেম কোয়ার্টারে এই যে ইনকাম এটা ছিল 3,784 কোটি টাকা, সেটা থেকে বের হয়েছে 4,259 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? 4,027 কোটি। মানে এই যে টোটাল ইনকাম এটা ইয়ারলি এবং কোয়ার্টারলি কিন্তু দুটোই বেড়েছে। আর সেরকম কোম্পানির যে এক্সপেন্সেস বা খরচা সেটাও বেড়েছে দেখতে পাচ্ছেন। এর আগের বছর সেম কোয়ার্টারে খরচা ছিল 2,862 কোটি, সেটা থেকে বের হয়েছে 3,316 কোটি। তো এরপর পিবিটিও দেখতে পাচ্ছেন এটাও বেড়েছে, 922 কোটি ছিল, সেখান থেকে বের হয়েছে 943 কোটি। আর এরপর সরকারকে ট্যাক্স ফ্যাক্স দেওয়ার পরে কোম্পানির যে প্রফিট সেটা দেখে নেব। দেখতে পাচ্ছেন কোম্পানির যে পিএটি সেটা দাঁড়িয়েছে 700 কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 685 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 635 কোটি। মানে কোম্পানির পিএটি এটা কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোতেই ভালো জাম দেখিয়েছে। এর পরের কোম্পানি MRPL, এই কোম্পানিটাও দেখতে পাচ্ছেন মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে 7টা 12 মিনিটে তার যে রেজাল্ট সেটা সামনে রেখেছে। তো চলুন এর রেজাল্টটাও একটু দেখে নেব। এরও দেখতে পাচ্ছেন এই যে প্রতিটা ফিগার সেগুলো কিন্তু সব কোটিতেই রয়েছে। তো কোম্পানির যে টোটাল ইনকাম এটা কত হয়েছে, এর আগের বছর সেম কোয়ার্টারে এটা ছিল 27,334 কোটি, আর এই কোয়ার্টারে হয়েছে 21,026 কোটি। আর এর আগের কোয়ার্টারে কত ছিল? 27,639 কোটি। মানে কোম্পানির যে টোটাল ইনকাম এটা ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোতেই পড়ে গেছে। আর কোম্পানির এই যে টোটাল ইনকাম বা রেভিনিউ এটাকে কিন্তু টপ লাইন বলা হয়। তো টপ লাইন খারাপ এলে 99% ক্ষেত্রে কিন্তু পরের যে ডেটা সেগুলোও খারাপ আসে। তো চলুন পরের ডেটাগুলো দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানির খরচা এর আগের বছর সেম কোয়ার্টারে এই যে খরচা এটা ছিল 27,233 কোটি, আর এই কোয়ার্টারে কত হয়েছে 21,428 কোটি। মানে কোম্পানির যে খরচা সেটা কিন্তু কমেছে।
তবে যদি দেখেন কোম্পানির টোটাল ইনকাম কত ছিল 21,026 কোটি, আর খরচা কত 21,428 কোটি, মানে ইনকামের তুলনায় এই যে খরচা সেটা কিন্তু বেড়ে গেছে। তার মানে কোম্পানির যে পিবিটি সেটা নিশ্চয়ই মাইনাসে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এরপরে কোম্পানির যে পিবিটি সেটা কত এসেছে -401 কোটি, আর এর আগের বছর সেম কোয়ার্টারে এই পিবিটি কত ছিল +108 কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল +591 কোটি। মানে কোম্পানির যে পিবিটি এটা প্লাস থেকে ডাইরেক্ট কিন্তু মাইনাসে চলে এসেছে। তো পিবিটি মাইনাসে চলে এসেছে, তার মানে যে নেট প্রফিট সেটাও মাইনাসে চলে যাওয়ার চান্স খুবই বেশি, যদি না কোনো ট্যাক্সের অ্যাডজাস্টমেন্ট হয়। তো দেখতে পাচ্ছেন এই যে পিবিটি এটা ছিল -401 কোটি, তারপর কোম্পানির পিএটি এটা কত এসেছে 270 কোটি, মানে পিবিটির তুলনায় এই যে এনপিটি সেটা কিন্তু ভালো এসেছে। তো কেন এনপিটি ভালো এলো? কারণ এখানে দেখতে পাচ্ছেন কোম্পানিটা একটা ডেফার ট্যাক্স রিটার্ন পেয়েছে, মানে এই যে টাকাটা এটা কিন্তু কোম্পানির খাতায় জমা হয়েছে, সেই কারণেই দেখতে পাচ্ছেন এই পিবিটি -401 কোটি এলেও এই যে নেট প্রফিট সেটা কিন্তু -270 কোটি এসেছে। তবে পিবিটি লসের তুলনায় এই পিএটি কমলেও এই ডেটা কিন্তু সব দিক থেকেই খারাপ এসেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে এই প্রফিট ছিল দেখতে পাচ্ছেন 73 কোটি, এর আগের কোয়ার্টারে প্রফিট ছিল 370 কোটি, আর এই কোয়ার্টারে কোম্পানি 270 কোটি লস দেখিয়েছে। এরপরে আরো একটি কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট নিয়ে আলোচনা করব এবং কোম্পানিটা দেখতেই পাচ্ছেন Aarti Drugs. এই কোম্পানিটা কি কাজ করে থাকে দেখতে পাচ্ছেন এপিআই মানে বিভিন্ন ড্রাগস বা ওষুধ তৈরির জন্য যে প্রাথমিক উপাদান লাগে সেটা এই কোম্পানিটা তৈরি করে থাকে। তারপর যে ফার্মার ইন্টারমিডিয়েট এটা তৈরি করে থাকে এবং স্পেশালিটি কেমিক্যাল এই সেগমেন্টেও এই কোম্পানিটা কাজ করে থাকে। তো এর যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন company sales year on year মাত্র 6% বেড়েছে। এই জুন 2024-এ ছিল 555 কোটি, সেটা থেকে বের হয়েছে 591 কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল 677 কোটি। সেরকম কোম্পানির ইবিআইটি এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 14% বেড়েছে। নেট প্রফিট যদি দেখেন এটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 33 কোটি, আর এর আগের কোয়ার্টারে ছিল 62 কোটি, আর এবার এসেছে 54 কোটি। মানে এই net profit year on year বাড়লেও কোয়ার্টার অন কোয়ার্টার কিন্তু পড়েছে। আর এই নেট প্রফিটের মতোই এই যে ইপিএস এটাও ওঠাপড়া করে, তো ইপিএসও দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার 62% বেড়েছে। এরপরে IndiaMART এই কোম্পানিটার যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা একবার দেখে নেব। দেখতে পাচ্ছেন কোম্পানির যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেটা খুলে নিয়েছি। কোম্পানির যে সেলস এটা ইয়ার অন ইয়ার 12% বেড়েছে এবং যদি দেখেন কোয়ার্টার অন কোয়ার্টারও এই যে ডেটা সেটা ভালো এসেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে এই যে ডেটা এটা ছিল 331 কোটি, এর আগের কোয়ার্টারে এটা ছিল 355 কোটি, আর এবারে এই ডেটাটা এসেছে 372 কোটি। এরপরে কোম্পানির ইবিআইটি এটাও দেখতে পাচ্ছেন 10% বেড়েছে। এই জুন 2024 কোয়ার্টারে ছিল 108 কোটি, এটা থেকে বেড়েছে 119 কোটি। কিন্তু যদি দেখেন কোয়ার্টার অন কোয়ার্টার কিন্তু পরিবর্তন হয়নি, এর আগের কোয়ার্টারেও এটা ছিল 119 কোটি। এরপরে কোম্পানির নেট প্রফিট দেখবো। নেট প্রফিট এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 114 কোটি, এই কোয়ার্টারে এসেছে 154 কোটি, আর এর আগের কোয়ার্টারে ছিল 181 কোটি। মানে এই যে নেট প্রফিটটা এটা ইয়ার অন ইয়ার বাড়লেও কোয়ার্টার অন কোয়ার্টার কিন্তু পড়েছে। এর পরের কোম্পানি JSW Steel limited. এই কোম্পানিটা মার্কেট বন্ধ হওয়ার 3 মিনিট আগেই তাদের যে রেজাল্ট সেটা সামনে রেখেছে, দেখতে পাচ্ছেন 3:27 মিনিটে। আর সেই কারণের জন্যই দেখতে পাচ্ছেন এই 3:25-এর পর একটা বড় জাম্প দেখা গেছে। দেখতে পাচ্ছেন এই সময় প্রায় এই স্টকটা 1%-এর কাছাকাছি বেড়েছে। তবে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে এটা অ্যাডজাস্ট হয়ে গেছে বলে 0.10% বাড়া দেখাচ্ছে। তো বুঝতেই পারছেন এই রেজাল্ট এসে গেলে মার্কেট কিভাবে রিয়াক্ট করে। তো এর যে রেজাল্ট সেটা দেখে নেবো চলুন। এরও যে প্রতিটা ফিগার সেটা দেখতে পাচ্ছেন সব কোটিতে রয়েছে। তো কোম্পানির প্রথমে টোটাল যে ইনকাম সেটা দেখে নেব। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির টোটাল ইনকাম ছিল 43,107 কোটি, সেটা থেকে বের হয়েছে 43,497 কোটি, কিন্তু এর আগের কোয়ার্টারে ছিল 45,049 কোটি। মানে এটা ইয়ার অন ইয়ার বাড়লেও কোয়ার্টার অন কোয়ার্টার কিন্তু পড়েছে। তবে যদি কোম্পানির খরচা দেখি, এটা দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার কিন্তু অনেকটাই পড়েছে। এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির খরচা ছিল 41,715 কোটি, সেখান থেকে কমে হয়েছে 40,325 কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল 43,032 কোটি। মানে এই যে খরচা এটা ইয়ার অন ইয়ারও কমেছে এবং কোয়ার্টার অন কোয়ার্টারও কমেছে। তো কোম্পানির খরচা কমলে কোম্পানির যে প্রফিট সেটা নিশ্চয়ই বেড়ে যাবে। তো কোম্পানির পিবিটি কত দাঁড়িয়েছে দেখতে পাচ্ছেন, এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে পিবিটি এটা ছিল 1380 কোটি, সেটা থেকে প্রায় ডবলেরও বেশি হয়ে গেছে 3072 কোটি, মানে প্রায় 150%-এর কাছাকাছি বেড়েছে। এবং যদি দেখেন এর আগের কোয়ার্টারে এই ডেটা ছিল 1730 কোটি, মানে এই যে পিবিটি এটা ইয়ার অন ইয়ারও বেড়েছে এবং কোয়ার্টার অন কোয়ার্টারও বেড়েছে। তো এরপর সরকারকে ট্যাক্স ফ্যাক্স দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন কারেন্ট ট্যাক্স রয়েছে, তারপর ডেফার ট্যাক্স রয়েছে। তো এগুলো দেওয়ার পরে কোম্পানির নেট প্রফিট কত দাঁড়িয়েছে 2209 কোটি, আর এর আগের বছর সেম কোয়ার্টারে এই প্রফিট কত ছিল 867 কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল 1501 কোটি। মানে এই যে ডেটা সেটা কিন্তু ইয়ার অন ইয়ার খুবই ভালো এসেছে এবং কোয়ার্টার অন কোয়ার্টারও ভালো এসেছে। এবং যদি পার্সেন্টেজ ওয়াইজ দেখেন এইখানে দেখতে পাচ্ছেন সেলস কিন্তু সেরকম বাড়েনি, সেলস 0% বেড়েছে। তবে কোম্পানির খরচা কমে যাওয়ার কারণে এই যে ইবিআইটি এটা দেখতে পাচ্ছেন 36% বেড়ে গেছে। তারপর যে নেট প্রফিট এটা 158% বেড়েছে, আর নেট প্রফিটের সঙ্গে সঙ্গে ইপিএসও একই পার্সেন্টেজে বাড়ে, তো ইপিএসও দেখতে পাচ্ছেন 158% বেড়েছে। এরপরে যদি দেখেন আজকের দিনে আরো অনেক কোম্পানি তাদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেগুলো সামনে রেখেছে, এবং যদি দেখেন আগামীকালও অনেক কোম্পানি তার যে রেজাল্ট সেটা সামনে রাখবে। এখানে দেখতে পাচ্ছেন এইউ স্মল ফাইন্যান্স ব্যাংক রয়েছে, তারপর আগামীকাল এই এইচডিএফসি ব্যাংক এটা তার রেজাল্ট দেখাবে, তারপর আইসিআইসিআই ব্যাংক এও তার রেজাল্ট সামনে রাখবে, তারপরে ইন্ডিয়া সিমেন্ট রয়েছে, জেকে সিমেন্ট রয়েছে, আরবিএল ব্যাংক রয়েছে, রিলায়েন্স পাওয়ার রয়েছে, ইউনিয়ন ব্যাংক রয়েছে। মানে কাল বহু কোম্পানি কিন্তু তাদের রেজাল্ট নিয়ে আসছে। এখানে ইয়েস ব্যাংকও দেখতে পাবেন। তো সব রেজাল্ট তো একসঙ্গে এখানে কভার করা সম্ভব নয়, তো সেই কারণের জন্য আপনি চাইলে এই চ্যানেলের সঙ্গে যুক্ত যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে জয়েন হতে পারেন। তো এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে এবং চ্যানেলের ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো এরপর কিছু কোম্পানি নিয়ে আলোচনা করব যেইগুলো আজকে মার্কেট চলাকালীন এবং মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরেও কিছু অর্ডার পেয়েছে। প্রথমেই যদি কথা বলি BEML limited, এই স্টকটা তো আজকের দিনে 3.22% পড়েছে, তবে এই কোম্পানিটাও একটি অর্ডার পেয়েছে। দেখতে পাচ্ছেন এই কোম্পানিটা ডিফেন্স মিনিস্ট্রির তরফ থেকে 186 কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। আর এরপরে কথা বলবো IRCON ইন্টারন্যাশনাল লিমিটেড, এই কোম্পানিটার ব্যাপারে।
দেখুন, এই কোম্পানিটা মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে তিনটে বড় বড় মাপের অর্ডার পেয়েছে এবং যদি টোটাল অর্ডারের মূল্য দেখেন তাহলে প্রায় 1800 থেকে 1900 কোটির মধ্যে। তো যদি মার্কেটের পরিস্থিতি সোমবার দিন পর্যন্ত ভালো থাকে তাহলে কিন্তু সোমবার দিন এই স্টকটা মার্কেটে একটা বড় ধামাকা করতে পারে। তো চলুন এর যে অর্ডারসগুলো সেগুলো একবার দেখে নেব। প্রথমে একটা অর্ডার খুলে নিয়েছি। এই অর্ডারটা দেখতে পাচ্ছেন জয়েন্টে পেয়েছে। এই যে অর্ডারটা, এখানে IRCON এর 70% অংশীদারিত্ব রয়েছে এবং আরো একটি কোম্পানি JPIWL এর 30% অংশীদারিত্ব রয়েছে। তো কোম্পানির যে টোটাল অর্ডার সেটা একটু দেখে নেব। টোটাল যে অর্ডারের মূল্য সেটা দেখতে পাচ্ছেন 755 কোটি। তো IRCON এর যেহেতু 70% অংশীদারিত্ব রয়েছে তাই IRCON এর ভাগে এই যে অর্ডার সেটা গেল 529 কোটি। এরপরে আরো একটি অর্ডার খুলে নেব। এইখানে দেখতে পাচ্ছেন এই IRCON এরা যে Mumbai metropolitan region development authority রয়েছে এদের তরফ থেকে একটি অর্ডার পেয়েছে। তো এই অর্ডারের কত মূল্য দেখতে পাচ্ছেন, এই যে অর্ডারটা এর মূল্য 471 কোটি। তো এর আগের 529 আর এই 471 এগুলো নিয়ে হয়ে গেল 1000 কোটি। আর এরপরে আরো একটি অর্ডার পেয়েছে, তো চলুন সেটাও দেখে নিই। তো দেখতে পাচ্ছেন আরো একটি অর্ডার এই একই entity Mumbai metropolitan region development authority এদের থেকে পেয়েছে। তো এই অর্ডারটার মূল্য কত, এইখানে দেখতে পাচ্ছেন 642 কোটি। মানে আজকে মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরে এই যে IRCON ইন্টারন্যাশনাল এরা বিভিন্ন এন্টিটির তরফ থেকে টোটাল 1642 কোটি টাকার অর্ডার পেয়েছে। এরপরে আরো কিছু কোম্পানির জন্য কিছু ছোটখাটো নিউজ এসেছে, তো চলুন সেগুলো একটু দেখে নিই। প্রথম কোম্পানি দেখতে পাচ্ছেন West Life Food World Limited. তো এই কোম্পানির জন্য কি খবর এসেছে দেখুন, আমাদের শেয়ার মার্কেটে যে বিভিন্ন মিউচুয়াল ফান্ডগুলো রয়েছে তারা কিন্তু বিভিন্ন শেয়ারে তাদের যে স্টেক সেগুলো প্রতি মাসে কমায় আবার প্রতি মাসে বাড়ায়। তো এই কোম্পানির জন্য সেরকম কিছু খবর এসেছে। দেখতে পাচ্ছেন এই যে HDFC trustee এই যে কোম্পানিটা রয়েছে তারা এই শেয়ারের 1.14% স্টেক বাড়িয়েছে এবং এই যে Mirae asset great consumer fund এরা 1.01% স্টেক বাড়িয়েছে। এবং এই যে ডেটাটা সেটা কিন্তু একটা ফুল কোয়ার্টারের জন্য এসেছে, মানে এই যে স্টেক সেটা ফুল কোয়ার্টার ওয়ানে বাড়িয়েছে। এরপর আরো একটি কোম্পানি দেখবো, এই Star Health and Allied Insurance Company Limited. তো এই স্টকেও কিছু মিউচুয়াল ফান্ড কেমন কি স্টেক বাড়িয়েছে বা কমিয়েছে তার যে ডেটা সেটা এসেছে, তো সেটাই একটু দেখে নেব। দেখতে পাচ্ছেন এই কোয়ার্টার ওয়ানে SBI small cap fund এরা এই শেয়ারে 3.41% স্টেক বাড়িয়েছে। আর দেখুন, কোনো মিউচুয়াল ফান্ড স্টেক বাড়াচ্ছে বলে যে আপনি সেই শেয়ার কিনে নেবেন এরকমটা কিন্তু নয়। এই মিউচুয়াল ফান্ডরা প্রতি মাসে মাসেই তাদের পোর্টফোলিও থেকে কিছু শেয়ার বার করে দেয়, আবার কিছু শেয়ার নতুন করে অ্যাড করে, তো এরকমটা চলতেই থাকে। আর আগেও আপনাদের বলেছি যে কোনো শেয়ার কেনার আগে তার যে বিজনেস সেটা কিন্তু সবসময় প্রাধান্য পাবে এবং এই বিজনেস দেখার পর বাকি যে প্যারামিটারগুলো রয়েছে সেইগুলো কাজ করে। তো এগুলো ছোটখাটো আপডেট ছিল যেগুলো আপনাদের দিয়ে দিলাম। এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেব। ইউএস এর যে ডলার ইন্ডেক্স এটা দেখতে পাচ্ছেন প্রায় 98.5 এর কাছাকাছি চলছে। এরপরে যদি ইন্ডিয়ান রুপি দেখি, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান রুপি আবার কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে, এই মুহূর্তে 86.18-এর কাছে চলছে। আর এই ইন্ডিয়ান রুপি যত বাড়বে ভারতীয় মার্কেটে এফআইআইদের সেলিং কিন্তু ততই বাড়বে। এরপরে যদি গোল্ড দেখি, গোল্ড এখনো 10 গ্রাম 24 ক্যারেট 1 লাখের ওপরেই চলছে। তো এটা বিভিন্ন স্টেট অনুযায়ী কিন্তু আলাদা আলাদা হতে পারে। তো আপনি যে স্টেট থেকে দেখছেন সেটা সিলেক্ট করে সেই স্টেটের যে প্রাইস সেটা দেখে নিতে পারেন। এরপরে যদি বিটকয়েন দেখি, এক একটা বিটকয়েন 1,17,685 ডলারের কাছে চলছে। আর এরপর ক্রুড অয়েল দেখে নেব, WTI crude এটা দেখতে পাচ্ছেন 67.49 ডলারের কাছাকাছি চলছে। এবং যদি ব্রেন্ট ক্রুড দেখি, এটা 69.40 ডলারের কাছে চলছে। আর ভিডিও শেষে আর একবার আমেরিকান মার্কেট দেখে নেব। ডাউ জোন্স দেখতে পাচ্ছেন এখনো প্রায় 0.5%-এর কাছাকাছি নিচেই রয়েছে। এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে একদম সামান্য নিচে, মানে 0.023% নিচে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।